শাসক দলকে পেছনে ফেলে ছয়ঘরা সমবায় সমিতির বোর্ড গঠন করলেন রাম, বাম ও কংগ্রেস জোট। তবে এই প্রক্রিয়ায় গড়হাজির ছিলেন তৃণমূলের জয়ী প্রার্থীরা। শান্তিপূর্ণভাবে মঙ্গলবার বিকেলে বোর্ড গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। এরপর আবির খেলায় মাতলেন সমবায়ের নতুন পরিচালন কমিটির উচ্ছ্বাসিত সদস্য সহ কর্মী সমর্থকরা। জানা যায়, গত 22শে ডিসেম্বর অনুষ্ঠিত হয় ইটাহারের ছয়ঘরা গ্রাম সভা কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন মণ্ডলীর নির্বাচন। সেখানে শাসক দল প্রার্থী দেয় 12 জন ও সিপিএম, কংগ্রেস ও বিজেপি জোট প্রার্থী দেয় 12 জন। নির্বাচন শেষে দেখা যায় মহাজোটের ঝুলিতে যায় 9টি ও শাসকের ঝুলিতে যায় 3টি আসন। তবে বোর্ড গঠন প্রক্রিয়ায় গড় হাজির ছিলেন শাসক দলের জয়ী 3 জন প্রার্থী। দুই জেলার টানাপোড়েনে 74 সাল থেকে এই সমবায় সমিতির নির্বাচন ছিল অধরা। জানা যায়, ছয়ঘরা সমবায় সমিতিতে দক্ষিণ ও uttar dinajpur জেলার হরিরামপুর ও ইটাহার ব্লকের মোট ভোটার রয়েছে 645 জন। সমবায়ের নবগঠিত পরিচালন কমিটির সভাপতি নির্বাচিত হন কানাই বিশ্বাস ও সম্পাদক নির্বাচিত হন মোহাম্মদ মোস্তাফা। আগামী দিনে কৃষকদের সার্বিক উন্নয়নের স্বার্থে কাজ করবে বলে জানান নতুন বোর্ডের সদস্যরা। এ বিষয়ে কৃষক নেতা নিরঞ্জন রায় কি বলেছেন শুনুন।
ছয়ঘরা সমবায় সমিতিতে কি ছিল?
বডি গঠন ছিল, সমবায় সমিতির বডি পুনর্গঠন হলো। গত পূর্বে যে কমিটি ছিল সেই কমিটি বাতিল করে নতুন কমিটি গঠন করা হলো। গত 22শে ডিসেম্বর আমাদের নির্বাচন হয়েছে, আজকে তার বডি গঠন হলো। আমাদের 9 জন মেম্বার জয়ী হয়েছে, বিরোধীদের 3 জন মেম্বার ছিল। আজকের বডি গঠনের সময় সে 3 জন মেম্বার হাজির হয়নি।
আচ্ছা, আপনারা বোর্ড গঠন করলেন, এবার সমবায় সমিতিটাকে কিভাবে দেখবেন পরবর্তীতে?
আমরা এই আগামী 5 বছরের মধ্যে যতটা পারি কৃষকের পক্ষেই থাকব। কৃষক কমিটির আমাদের এই দল, কৃষক কমিটির কমিটি, আমরা 5 বছর কৃষকের যত উন্নয়ন করা যায় সেই লক্ষ্যেই আমরা থাকব। জানি না এখন কতটা করা যাবে, তবে আশা রাখবো আমরা কৃষকের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা লোন করার চেষ্টা করব, সরকারি ফ্যাসিলিটি যতটুকু পায় সেটুকু ব্যবস্থা করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন রায়।
তবে একটি নির্বাচিত কমিটি থাকলে প্রতিষ্ঠানটি যে বহু দূর এবং সক্ষম হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের ছয়ঘরা গ্রাম ঘুরে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।